ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, গরিবের কল্যাণে দেওয়া। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, যাবে না কোনো ভাবে দেওয়া। চাইলে শোষণ হবে, তোমাকে বিলানো হবে, ভাবো যদি হা করে তাকো। প্রতি মসজিদ ঈদগাহ কবর আর সন্ত্রাসী খোঁজো যদি মাদ্রাসায়, ওয়াকাব ছিনিয়ে নেবে, মোদের ব্যথা দেবে, সইবে না আদিবাসী ভাই। দাড়ি টুপি দেখলে তোমার রঙিন চোখে কেন হাঁকো জয় শ্রীরাম? ভগবান শ্রীরামচন্দ্র ন্যায় আদর্শ ধর্মকে করে সম্মান। প্রতিবাদী কণ্ঠ হুঙ্কারে স্লোগান করে দেবে সদা ক্ষত ক্ষত। ভারতবর্ষ আমার জন্মভূমি আমার, এই ওয়াকাব আমার অধিকার। ভারতবাসী আমি সম্মান করি সদা গণতন্ত্রের হুঙ্কার। বুঝেছি লড়তে হবে, হায় না তাড়াতে হবে, শকুনের গয়েছে হুঙ্ক উৎপাত। সম্প্রীতি নষ্টের মূলে যারা কাঠি নাড়ে তাদের করো কুপোকাত। বলছি, ইঞ্চি ইঞ্চি জায়গা আমরা কোনো দিনের জন্য ছাড়বো না। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি সোনার চাইতে খাঁটি, গরিবের কল্যাণে দেওয়া। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, যাবে না কোনো ভাবে দেওয়া। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, তাজা জীবন দিয়ে কেনা। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, যাবে না কোনো ভাবে দেওয়া। চাইলে শোষণ হবে, তোমাকে বিলানো হবে, ভাবো যদি হা করে থাকো। প্রতিবাদী কণ্ঠ হুঙ্কারে স্লোগানে করে দেবে সদা ক্ষত ক্ষত। ভারতবর্ষ আমার জন্মভূমি আমার, এই ওয়াকাব আমার অধিকার। ভারতবাসী আমি সম্মান করি সদা গণতন্ত্রের হুঙ্কার। ভারতবর্ষ, ভারতবর্ষ। এই অকাপ গোরস্থানে বিপ্লবী সম্মানে শুয়ে আছে কত বীর যোদ্ধা। কবরটা খুঁড়ে দেখ, লাশটাকে তুলে দেখ, গায়ে মাখা বিপ্লবী সত্তা। জ্বালিয়ে পুড়িয়ে দে, ইতিহাস মুছে দে, থাকে যদি এমন কোন প্ল্যান। ভাব্য স্বাধীন দেশে পরাধীন মোরা, তব গাইব বিষাদের গান। ওরে ও নওজোয়ান, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
জ্বালাময়ী হুঙ্কারে কালো থাবা থেকে এদেশকে বাঁচাতে হবে। ভারতবর্ষ আমার জন্মভূমি আমার, এই ওয়াকাফ আমার অধিকার। ভারতবাসী আমি সম্মান করি সদা গণতন্ত্রের হুঙ্কার। না ভারতবর্ষ একটি মায়ের কোলে শান্তিতে থাকি মোরা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান। তবে কেন বিভাজন, তবে কেন ভেদাভেদ, তবে কেন দাঙ্গার প্ল্যান? রাম রহিম ওই শিখ ভাইটারও আছে এদেশে সমান অধিকার। দেশ স্বাধীনের তরে পাজরের হাড় খুলে করেছিল তারা তলোয়ার। কে কে ইছাই আছি আছি যারা আদিবাসী, আয় আয় ময়দানে নাম। সংবিধানের শরবত বানিয়ে হায়নাদের করাবো পান। ভারতবর্ষ আমার জন্মভূমি আমার, এই ওয়াকাফ আমার অধিকার। ভারতবাসী আমি সম্মান করি সদা গণতন্ত্রের হুঙ্কার। ভারতবর্ষ, ভারতবর্ষ। ভাঙো যদি মসজিদ ঈদগাহ কবর আর সন্ত্রাসী খোঁজো যদি মাদ্রাসায়, ওয়াকাব ছিনিয়ে নেবে মোদের ব্যথা দেবে সইবে না আদিবাসী ভাই। দাড়ি টুপি দেখলে তোমার রঙিন চোখে কেন হাঁকো জয় শ্রীরাম? ভগবান শ্রীরামচন্দ্র ন্যায় আদর্শ ধর্মকে করে সম্মান। বুঝেছি লড়তে হবে হায় না তাড়াতে হবে, শকুনের গয়েছে হুঙ্ক উৎপাত। সম্প্রীতি নষ্টের মূলে যারা কাটিনার তাদের করো কুপকাত। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি সোনার চাইতে খাঁটি গরিবের কল্যাণে দেওয়া। আসুক না যত ঝড় বয়ে যাক সাইক্লোন, যাবে না কোনো ভাবে দেওয়া। চাইলে শোষণ হবে তোমাকে বিলানো হবে, ভাবো যদি হা করে তাকো। প্রতিবাদী কণ্ঠ হুঙ্কারে স্লোগান করে দেবে সদা ক্ষত ক্ষত। ভারতবর্ষ আমার জন্মভূমি আমার, এই ওয়াকাফ আমার অধিকার। ভারতবাসী আমি সম্মান করি সদা গণতন্ত্রের হুঙ্কার। ভারতবর্ষ, ভারতবর্ষ, সংবিধান, সংবিধান, ভারতবর্ষ। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই জুলকার।